হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাইকে নমস্কার। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে নিয়েছি কাঁকরোল আর ডিম। আমি কাঁকরোলগুলোকে একটা গ্রেট মেশিন দিয়ে এভাবে কুচিয়ে নিয়েছি। কাঁকরোল অনেকের দেখা যায় খেলে গ্যাসের প্রবলেম হয়, তবে কাঁকরোলটা এভাবে কুচিয়ে তারপরে ধুয়ে জল ঝরিয়ে নিলে গ্যাসের প্রবলেমটা খুবই কম হয়। কাঁকরোল সবসময় কেটে ধুতে হয়, ধুলে কাঁকরোলের ভিতরে যে একটা কষ থাকে ওটা বের হয়ে যায়। আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে গোটা কালিজিরা দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একসাথে স্বাদমতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। যারা রেগুলার আমার ভিডিওটি দেখেন এবং ভিজিট করতেছেন, পুরাতন নতুন বন্ধু সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। যারা আমার পরিবারে নতুন আসতেছেন প্লিজ কমিউনিটিতে একটা নক দিয়ে যাবেন। যারা বন্ধু হতে চাও কমিউনিটিতে নক দিয়ে যাবে, আমি ঠিক সময় মতো ব্যাক দিয়ে দিব। নেড়ে চেড়ে হলুদ গুঁড়ার সাথে মিক্সড করে দিচ্ছি। এই কাঁকরোল ভাজিটা ভাতের সাথে, রুটির সাথে খেতে খুবই সুস্বাদু। আর অল্প মশলাতে এই কাঁকরোল ভাজিটা খেতে যেমন মজাদার, রান্না করাটাও খুবই সহজ। এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় ভেজে নেব। ভাজিটা যখন হয়ে আসবে তখন দিয়ে দিব ডিম।
যারা প্রতিনিয়ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি কোনো নতুন ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে এখন নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। ভাজিটা প্রায় হয়ে আসছে। এভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ভালো লাগলে একবার হলে এভাবে বাসায় ট্রাই করে দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। আমি চুলা থেকে ভাজিটা নামিয়ে নিয়েছি। আজ গরম গরম রুটির সাথে খাওয়া হবে। এখন আমি প্যানে রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিয়েছি। আমি এভাবে রুটিগুলো চারপাশ দিয়ে চেপে চেপে ধরে ভেজে নিচ্ছি। আমি রুটিগুলো একটু বড় বড় করে বানিয়েছি, তবে বড় করে বানালো রুটিগুলো অনেক পাতলা করে বানিয়ে নিয়েছি। আমি সবগুলো রুটি এভাবে ভেজে নেব। আমরা রুটি বানাতে কম বেশি সবাই পারি, তাই তো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। যদি আমার রুটি বানানোটা ভালো লাগে তবে কমেন্টস করে জানাবেন আমি কিভাবে রুটি বানাই, তাহলে আবার একটা ভিডিও দিয়ে দিব। অনেকের কাছে রুটি বানাতে অনেক কষ্ট লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে রুটি বানাতে।
আমার বাসায় আমার হাজব্যান্ড আমার হাতের রুটি খেতে খুবই পছন্দ করে, কারণ রুটিগুলো খুবই পাতলা এবং সফট হয়। আমি সবগুলো রুটি এভাবে ভেজে নিলাম। কাঁকরোল ভাজির সাথে গরম গরম রুটি ভাজি খেতে খুবই সুস্বাদু। আর এখানে আমি শিং মাছগুলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে এভাবে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি, তাহলে হাতে হলুদের রং লাগবে না। এদিকে পেঁপে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে হলুদ গুঁড়া দিয়ে আমি প্রেশার কুকারে একটা ছিপি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর মাছগুলো হলুদ লবণ দিয়ে তো মাখিয়ে নিয়েছি। আর চুলায় কড়াই বসিয়ে দিয়ে এখন শিং মাছগুলো ভালো করে ভেজে নেব। শিং মাছগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। শিং মাছ আর পেঁপে দিয়ে শুক্তা খেতে খুবই মজাদার ও সুস্বাদু। আমার মতো প্রসেসে যদি শুক্তা রান্না করেন, ছোটো থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আমি শিং মাছগুলো ভেজে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি শিলপাটায় রাঁধুনি আর আদা, রাঁধুনিটা হালকা ভেজে নিয়ে শিলপাটায় বেটে নেব। আর অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা রাঁধুনি ফোড়ন আর আদা ছেঁচে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পেঁপে। পেঁপেটা সিদ্ধ করেছি লবণ হলুদ দিয়ে। শুক্তাটা রান্না করা খুবই সহজ, অল্প সময়ে। যাদের প্রেশার কুকার না আছে তারা এমনিতেও সিদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়। এর জন্য আমি বেশিরভাগ কাজই যেটা প্রেশার কুকারে সিদ্ধ করা লাগবে প্রেশার কুকারে করে নিই। এখন সোমবারে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। শুক্তা রান্না করা খুবই সহজ আর অল্প মশলাতে, আর খেতেও খুবই সুস্বাদু লাগে। এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার, কারণ এখানে কোনো ঝাল দেওয়া হয়নি। এভাবে রান্না করলে বাচ্চারা খুবই সুন্দর খায়। আমার দুই মামনির খুবই পছন্দ, তাদের মাঝে মাঝেই এমন পেঁপে দিয়ে শিং মাছ দিয়ে শুক্তা রান্না করে দিই। এখন দিয়ে দিলাম রাঁধুনি আর কাঁচা আদা বেটে নিয়েছি সেটা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে একটু সময় রান্না করে নেব ঢাকনা দিয়ে। 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে, কারণ ঢাকনা দিয়ে না পেঁপে দিয়ে শিং মাছ, তাহলে শিং মাছটা একটু নরম হয়ে আসবে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে।